আমি খাই।
হ্যাঁ, তুই তো হাবাতিয়া, তুই না নাফিসা। কয়টা আছে মিষ্টি? মিষ্টি না রসগোল্লা কয়টা আছে?
সাইডে
চারটা। খাইছো?
একটা,
একটা, পাঁচটা। পাঁচটা খাইতে পারলে ওরা আমি বলছি 50 টাকা দেবো, তুই পাঁচটা খাইতে পারিস।
500 টাকা দাও না, ভিডিও করতে চাই।
পাঁচটা খাইতে পারলে তোর 50 টাকা দেবো নগদ। আর যদি খাইতে না পারিস কি হবে ক? তুই হ্যাঁ,
তুমি বলো। না পাইলে নাই।
না পারলি নাই?
50 টাকা প্লাস চানাচুর।
ও প্লাস চানাচুর।
আমি সব রস ফেলা দেবো।
তো সব রস ফেলাই দিলে কি করে হবে? সব যা ও
এটা কোনো ফ্যাক্ট না, আমি আগেরটা এমনি খাইছি।
কি এসব চলবে না, ক্যামেরার সামনে খাওয়া লাগবে, ক্যামেরার সামনে খাওয়া লাগবে, এসব কোনো গান নাই, নাটকবাজি চলবে না। দেখি কটা আছে? তিনটে।
এত মিষ্টি।
পারবি
দাঁড়াও, পানি দাও, পানি আছে?
না? তুই পারবি না, তুই খালি খালি এখন আছে দিবি আর গিলবি। রসগোল্লা মানুষ 10টাও খেতে পারে, তুই কি এইভাবে বলে খায় পানি দিয়ে? দেই দেই একটু দেই, পানি দিয়ে গিলে গিলে। আল্লাহ।
আমি আর পারবো না খাতে, অত্যাধিক মিষ্টি, খুবই জঘন্য মিষ্টি, গলার কাছে মনে হচ্ছে আমার। তিনটে খাইছি আমি, সকালে একটা খাইছি।
হুম হুম। ও রসগোল্লা জঘন্য।
চানাচুর দাও।